রাজ্যের তিন জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। এবছর দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের নির্বাচনে মোট ভোটার সংখ্যা পনেরো লক্ষ ছেষট্টি হাজার নশো ছেষট্টি জন। শুক্রবার সকাল থেকেই দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, তবে কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত ভোটের ঘটনাও ঘটেছে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের সাত নম্বর ওয়ার্ড গার্লস স্কুলে, যেটি মহিলা বুথ হিসাবে পরিচালিত, অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে সুরক্ষা দপ্তরের মন্ত্রী এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিশ্র ভোট দিলেন। ভোট দিয়ে বেরোনোর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান যে জেতার বিষয়ে দুশো শতাংশ আশাবাদী তিনি। দক্ষিণ দিনাজপুর জেলা সহ গঙ্গারামপুরে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী উপস্থিত রয়েছে সেখানে।
মুখে শুন- শুনতে পাচ্ছি টুকটাক কোনো কোনো জায়গাতে কিছু কিছু ঘটনা টটনা হচ্ছে। আমি খোঁজ নিয়ে দেখছি এখন যে আমার কন্ট্রোল রুম থেকে যে অ্যাকচুয়ালি কোথায় কি ঘটনা।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
বললাম তো, একশো ভাগের মধ্যে দুশো ভাগ যদি হয় তাহলে দুশো ভাগ আশাবাদী।